হ্যালো এভরিওয়ান, তো আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আর ইন্টারেস্টিং কিছু জিনিস নিয়ে। তো চলো দেখা যাক কি হয়। তো অলমোস্ট আমি আমার কাজের জায়গায় চলে এসেছি আর আমাদের শুরু হতে চলেছে mobile repair academy training centre. তো যেটার ওপেনিং হবে 15 এপ্রিল। তোমাদের মধ্যেও যদি কেউ ইন্টারেস্টিং থাকো যে মোবাইল রিপেয়ারিং ট্রেনিং করতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। দেন আমি চলে আসলাম আমার কিছু কাজের। তো যেহেতু 15 এপ্রিল থেকে একাডেমি ওপেন করা হবে, তো সেই কারণে দেখো এত জিনিসপত্র চলে এসেছে, যেগুলো একদম মেশিন ট্যাশিন যা আছে সব কিছু চলে এসেছে। এগুলোই আজকে সেটিং হবে সব কিছু। তো দেন 15 এপ্রিল থেকে শুরু হবে আমাদের একাডেমি ক্লাস। 15 এপ্রিল হচ্ছে পয়লা বৈশাখ, আর ওই দিনই শুরু হচ্ছে আমাদের নতুন ট্রেনিং সেন্টার। তো অলমোস্ট সব মেশিন চলে এসেছে, এগুলো জাস্ট ওখানে লাগানো হবে। তো চলো একটা খুলে দেখাই তোমাদেরকে কি আছে এর ভেতরে। এই ব্যাটারি ফ্যাটারি আরও অনেক কিছু যা যা জিনিস, এত সব জিনিসের আমি তো নাম জানি না। অবশ্যই এই মোবাইল রিপেয়ারের ব্যাপারেও আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। হয়তো মোবাইল সম্বন্ধে এই টুকিটাকি কিছু জানি, বাট এই মোবাইল রিপেয়ারিং ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তো যাই হোক, শুরু হচ্ছে একাডেমি ক্লাস, তোমরা শেখো, নিজেদের ভবিষ্যৎ তৈরি করো। প্রত্যেক দিন আমি যা যা করি তাই তাই তো শেয়ার করি, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের কিছু উপকারে লাগে তাই। তো দেন কয়েকটা টেবিলে এই যে ম্যাটগুলো ছিল এগুলো বসানো হয়নি, এই যে এরকম টাইপের, তো কয়েকটুকরো খালি ছিল, তো সেগুলোই এই আঠা দিয়ে ওরা বসাচ্ছিল, তাই ওদের একটা ভিডিও করে নিলাম। আর জানো, মিষ্টু রানী তো আমাকে আজকে আসতেই দিচ্ছিল না, জানি না পরে পরে কী হবে। আর সত্যি কথা বলতে আজ আমারও খুব যেন লেজি লাগছিল, পুরো ঘুম ঘুম পাচ্ছিলো এই জাস্ট। তো এদের অলমোস্ট এখানে আঠা লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে ওরা লাগিয়েও দিয়েছে। আর দেখো, বলেছিলাম যে তোমাদের আজকে পুরো সেটিং হয়ে যাবে, তো অলমোস্ট ডান। তো ওটাই আমি চেক করে করে দেখছিলাম এখানে। অ্যাকচুয়ালি এটাতে এই যে লাইটটা লাগানো থাকে ওটাতে এই জিনিসটাকে, ছোট্ট জিনিসটাকে অনেকটা বড় করে দেখায়, তো ওটাই আমি দেখছিলাম সত্যি সত্যি দেখায় কিনা। দিয়ে দেখলাম সত্যি সত্যি বড় দেখাচ্ছে, অনেকটা বড় দেখাচ্ছে। যাই হোক, মোবাইলে যে ছোট্ট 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 পার্টসগুলো থাকে যেগুলো একদমই দেখা যায় না, সেটা এটার সাহায্যে তোমরা দেখতে পারবে এবং সুন্দরভাবে সারাই করতে পারবে। আর পয়লা বৈশাখীর তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 তোমাদের ভালো হোক। আর আমার ভিডিও দেখো। এখনের মতো চলো টাটা করে দিই ওটাতে। তো চলো বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি সেরে নিই, কারণ আমার আজকে কয়েকটা একটু বেশি কাজ আছে। তো অলমোস্ট দেখো ওরা এখানে সব কমপ্লিট করে ফেলেছে, আর ওপরের লাইটগুলোও জ্বেলে দিয়েছে। পুরো প্রত্যেকটা সেট আপ রেডি হয়ে গেছে, এবার কাজ করলেই হলো।
তো যদি কেউ মোবাইল রিপেয়ারিং শিখতে চাও তাহলে অবশ্যই এর কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? নাহলে আমি ডিসক্রিপশান বক্সে এই আইসের নাম্বার দিয়ে দেবো, তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং বলতে পারো যে এই ভিডিও দেখে করেছো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রানী, যার সাথে আমার ডেলি বিকেলবেলা দেখা হয় আর ওকে ডাকি, কিন্তু ও আসে না। তো আজকে একটু যেতে লেটই হয়ে গেছিলো বাড়ি, পুরো একদম সন্ধে হয়ে গেছিলো আর বাড়ি যেতে যেতে প্রায় 8টা বেজে গেছিলো। আমার এই সিম্পল লাইফস্টাইলগুলোই তোমাদের সাথে শেয়ার করি, কারণ যা হয় তাই শেয়ার করি। আর সত্যি কথা বলতে প্রত্যেক দিন আমার এই একটা জায়গায় আসা আর একটা জায়গায় যাওয়া, সেহেতু তোমরা অন্য কিছু দেখতে পাও না, তো সেখানের মধ্যেই যা যা হয় সেইটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আজ দেখো গাইস কত তরমুজ, তো এত তরমুজ। তো অবশেষে আমি বাড়ি চলে গেলাম আর বাড়ি গিয়ে দেখলাম আমার মা কুমড়োর তরকারি করছে, আর কুমড়োর তরকারিটা সত্যিই সুন্দর হয়েছিল, তো আমি একটু নাড়ানাড়ি করে দিচ্ছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, তোমরাও খেয়ে নাও, আর দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো tata, bye bye, bye bye.